আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের জন্য আবারও একটা Bangladeshi vlog নিয়ে।
হ্যাঁ।
বৃষ্টির পর আম কুড়ানোতে যে কি সুখ, সেটা যারা আম কুড়িয়েছেন শুধু তারাই বুঝতে পারবেন। আপনারা তো জানেনই বাংলাদেশে এবার প্রচণ্ড গরম পড়েছে, আর এই কয়েকদিন থেকে বৃষ্টি হচ্ছে, আর দেখতে পাচ্ছেন এখনও ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে। আর এই বৃষ্টির মধ্যে মনের সুখে আম কুড়াচ্ছেন রুদসী আর ভাইমণি। এখন হয়তো অনেকেই বলবেন বৃষ্টির মধ্যে আম কুড়ানো হচ্ছে, এটা আবার ভিডিও করে দেখানোর কি। আমি যখন দেশে ছিলাম তখন কিন্তু কখনোই আমি আম কুড়াইনি, তবে আম কুড়ানোর দৃশ্যটা আমি জানালা দিয়ে সবসময় উপভোগ করতাম। সাত সমুদ্র তেরো নদীর পাড়েও যাতে আমি আম কুড়ানোটা উপভোগ করতে পারি, এজন্য এরা কষ্ট করে আমার জন্য রাত্রিবেলাটা ভিডিও করেছে। আমার মতো যারা আম কুড়ানোটা মিস করছেন তাদের জন্য আসলে এই ভিডিওটা শেয়ার করা। গাছ পাকা আম খাওয়ার মজাই কিন্তু আলাদা। এই যে কুড়িয়ে আনা আমগুলো ভাবি কাটতে বসেছে, কিন্তু কাটতে গিয়ে দেখা যাচ্ছে এই আমগুলোর মধ্যে বেশিরভাগ আমই পোকা খেয়ে ফেলেছে। ছোটোবেলা অনেকেই বলতে শুনতাম যে পোকায় ধরা আম খেলে নাকি সাঁতার শেখা যায়। তো আমি কখনো পোকায় ধরা আম খাইনি, এজন্য মনে হয় সাঁতারও শিখতে পারিনি। তো ভালো ভালো আমগুলা কেটে রাখার সাথে সাথেই এদিকে সাবার হয়ে যাচ্ছে। রাত পর্যন্ত বৃষ্টি ছিল, সকালবেলায় রোদ উঠেছে, আর সকালে রুদসী ইসিররা আরও আম কুড়িয়ে এনেছে। তো এই আমগুলোকে ওরা না কেটে ছিলে ছিলে খেয়ে নিচ্ছে। এভাবে ছিলে আম খাওয়ার মধ্যেও কিন্তু অন্যরকম একটা টেস্ট আছে। ওরা আম খেতে থাকুক, আমি এখানেই বিদায় নিচ্ছি। ফিরে আসবো অন্য কোনো সময় অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।